আমরা দেখা গেছে যে আমাদের বেশিরভাগ company is very much CEO driven, ঠিক আছে? এবং দেখা যাচ্ছে যে 70-80 জন পর্যন্ত যখন যাচ্ছে তখনও কিন্তু তার কোম্পানিতে প্রজেক্ট ম্যানেজমেন্ট বলি, product management, even software architecture সিইওই করতে হচ্ছে। এখন আপনি বলতে পারেন তা কেন সে মিড লেভেল ম্যানেজমেন্ট তৈরি করতে পারলো না? অনেক ক্ষেত্রে তারা চেষ্টা করে, বাট সমস্যাটা হয় যে যখনই দেখা যায় যে একটা ছেলে বা মেয়ে 4-5 বছর পরে সে ম্যানেজার লেভেল পজিশনে গেল, ও একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করার পরে খুব ইজিলি সে অন্য পৃথিবীতে অন্য কোনো কান্ট্রিতে, সে অস্ট্রেলিয়াতে চলে যেতে পারে, কানাডাতে চলে যেতে পারে বা জাপানে চলে যেতে পারে। হ্যাঁ, তো তার জন্য কিন্তু এক্সপিরিয়েন্স গ্যাদার করে। এবং আপনি জানেন যে গত 15-20 বছরে সারা ওয়ার্ল্ডেই প্রচুর IT স্কিলের একটা ক্রাইসিস আছে। তো তখন কিন্তু ওরা কিন্তু বিদেশে মাইগ্রেট করে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সে হয়তো কোনো একটা ব্যাংকে চাকরি পেয়ে যাচ্ছে খুব ইজিলি বা একটা টেলকোতে চাকরি পেয়ে যাচ্ছে ইজিলি। তো সেই জায়গাতে দেখা গেছে যে আমাদের এখানে যেহেতু ট্যালেন্টের একটা শর্টকামিং আছে, হ্যাঁ মানে হ্যাঁ আমাদের এখন যে বলা হচ্ছে যে আমাদের 20, 25, 30 হাজারের মতো বার হচ্ছে, এটা কিন্তু মেনলি এন্ট্রি লেভেলের। কিন্তু আমাদের কিন্তু মিড লেভেলের বা সিনিয়র লেভেলের এখন বিশাল ক্রাইসিস। বেশিরভাগ কোম্পানি কিন্তু কোনো মিড লেভেল লোক নাই। এই জন্য সিইওকে বাধ্য হয়ে কিন্তু তার কোম্পানি সব কিছু দেখতে হচ্ছে, কেননা তার আসলে কাউকে যে ডেলিগেট করবে, যে প্রজেক্ট ম্যানেজমেন্ট বা প্রোডাক্ট ম্যানেজমেন্ট, ওই লেভেলে কাউকে সে ডেলিগেট করতে পারছে না, because ওই লোকগুলি দেশে খুব কম।